আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে আঁচল গার্মেন্টসে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, দুইয়ের তেত্রিশ নাম্বার দোকান। আজ দেখিয়ে দেবো পাকিস্তানি সাদাবাহার, পাকিস্তানি লাক্সারি ড্রেস। এখানে হোলসেল খুচরা দুইটাই পাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, চলে আসবেন কষ্ট করে, পেয়ে যাবেন সব কিছু অনেক কম দামের মধ্যে। হিউজ পরিমাণ কালেকশন হোলসেল করা হয় আর প্রত্যেকটা কালেকশন কিন্তু গর্জিয়াস। আপনারা যদি নর্মালের মধ্যে নিতে চান, ইন্ডিয়ান যে থ্রি পিসগুলো সেইগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা থ্রি পিস টু পিস কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে পড়বে। আমি দাম বলবো না কোনোটার, আপনারা আসবেন, দামটা আপনারা ডিসকাস করে নিয়ে নেবেন। এই প্রত্যেকটা ড্রেস কিন্তু গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেসই কিন্তু গর্জিয়াস। আর দাম বলছি না কোনোটারই, অনেক গর্জিয়াস মানে। আর অরিজিনাল পাকিস্তানি ড্রেস আপনারা জাস্টিফাই করে নেবেন। অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন এইখানে। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, সব ধরনের কালেকশন, এক পিস দুই পিস যে কয় পিস নিতে চান আপনারা ভাইয়ারা কিন্তু দিয়ে দিতে পারবে আপনাদের ইনশাল্লাহ। আর প্রত্যেকটা কাজ কিন্তু কোয়ালিটিফুল, দেখে শুনে আপনারা নিজেরা যখন আসবেন আপনারা দেখে শুনে হচ্ছে জাস্টিফাই করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, তাহলেই হচ্ছে ভালো প্রোডাক্ট নিতে পারবেন। আর এইগুলো হচ্ছে সব ইন্ডিয়ান থ্রি পিসগুলো, এগুলো কটনের মধ্যে আছে, জর্জেটের মধ্যে আছে, যে ধরনের চান নর্মাল ইউজের জন্য, যে কোনো অকেশন ইউজের জন্য গর্জিয়াস থ্রি পিস সব ধরনের পেয়ে যাবেন। এই থ্রি পিসগুলি হচ্ছে লোনের, পাকিস্তানি লোনও আছে, পাকিস্তানি সুতির যে লোন থ্রি পিসগুলি এইগুলো কিন্তু আছে। থ্রি পিস টু পিস এখন কিন্তু অ্যাভেলেবেল চলে হচ্ছে টু পিস, টু পিসগুলোও কিন্তু পেয়ে যাবেন। টু পিস নিতে হলে দেখা যায় ম্যাচিং করে একটা সালোয়ার নিলেই কমপ্লিট হয়ে যাবে, আর কোনো বানানোর মজুরি লাগবে না, কারণ ঢাকা শহরে কিন্তু বানানোর মজুরি কিন্তু অনেক। তো রেডিমেড যদি readymade টু পিসগুলো যদি নেন তাহলে আপনাদের বানাতে হবে না, আপনারা বানানোই অলরেডি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কাজ কিন্তু অনেক গর্জিয়াস। এই যে এইটা যেমন লাল টু পিস, এটা আপনার সামনে যেহেতু পহেলা বৈশাখ আসতেছে, পহেলা বৈশাখের জন্য নিতে পারেন। এখন অনেকে কিন্তু শাড়ি পরে না, থ্রি পিসই পরে, টু পিস যে থ্রি পিসগুলি এইগুলি কিন্তু পরে পাকিস্তানি লাক্সারি, তারপরে সাদাবাহার, আগানোর অনেক ধরনের নাম আছে, আপনারা এগুলো নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।